আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছো? অনার্স চতুর্থ বর্ষের শিক্ষার্থীবৃন্দ, আজকে আমি তোমাদের সাথে মানিক বন্দ্যোপাধ্যায়ের হারানের নাতজামাই গল্পটি নিয়ে আলোচনা করব। হারানের নাতজামাই ছোট গল্পের চরিত্র এবং এর কাহিনী তোমাদের সাথে বিস্তারিত আলোচনা করব। প্রথমে আমরা চরিত্রগুলো সম্পর্কে জেনে নেই। হারানের নাতজামাই গল্পের চরিত্রগুলো হচ্ছে ভুবন মণ্ডল, চণ্ডী ঘোষ, ময়না, ময়নার মা, হারান, জগমোহন, মন্মথ, কানাই এবং শ্রীপতি। এখন গল্পের কাহিনী সম্পর্কে জেনে নেই। হারানের নাতজামাই গল্পের প্রধান চরিত্র হচ্ছে ভুবন মণ্ডল। তিনি তেভাগা আন্দোলনের নেতৃত্ব দেন। জোতদার চণ্ডী ঘোষ যখন ক্ষেতের সকল ধান কেটে নিয়ে যেতে চায়, তখন ভুবন মণ্ডল সকল চাষিদের নিয়ে তীব্র আন্দোলন গড়ে তোলেন এবং চাষিদের নিয়ে ধান কেটে ঘরে নিয়ে আসে। তাই ভুবন মণ্ডলের বিরুদ্ধে ওয়ারেন্ট বের হয়। তাকে পুলিশ খুঁজতে থাকে, কিন্তু ভুবন মণ্ডল এই গ্রাম সেই গ্রাম ঘুরে বেড়ায়, পুলিশ তাকে ধরতে পারে না। এখন সে হারানের বাড়িতে আশ্রয় নিয়েছে। হারানের বাড়ি ছিল শালিগঞ্জ গ্রামের ছোট হাসতলা পাড়া। পুলিশ কোনোভাবে জানতে পেরে তাকে ধরতে এসেছে। সাথে ছিল মন্মথ, চণ্ডী ঘোষ, কানাই এবং শ্রীপতি। কিন্তু হারানের মেয়ে অর্থাৎ ময়নার মা অতি বুদ্ধিমত্তার সাথে তাদের সাথে লড়াই করে এবং তাদেরকে বুঝতে দেয় না ভুবন মণ্ডলের আসল পরিচয়। ময়নার মা পুলিশ আসার খবর পেয়ে তাড়াতাড়ি ময়নাকে একটা তাঁতের শাড়ি পরিয়ে দিল এবং পুলিশের সামনে যাতে ভুবন মণ্ডলের বউয়ের মতো আচরণ করে তাই বলে দিল। ময়নাও ঠিক তাই করল। ভুবন মণ্ডলকে বললেন, আপনার নাম এখন জগমোহন, বাপের নাম সাতকড়ি, বাড়ি হাতিনাড়া, থানা গৌরপুর। আর পুলিশের সামনে নতুন জামাইয়ের মতো আচরণ করতে বলল। ভুবন মণ্ডলও তাই করল। মন্মথ পুলিশ যখন হারানের বাড়ি ঘেরাও করে তখন দুই তিন গ্রামের মানুষ লাঠি দা সব নিয়ে হাজির হয়, কিন্তু ময়নার মায়ের চালাকির সাথে তারা কিছুই বুঝে উঠতে পারেনি। তাই পুলিশ চলে যায়। পরদিন ময়নার আসল জামাই জগমোহন সবকিছু জানতে পেরে হারানের বাড়িতে আসে এবং ময়না ও তার মায়ের সাথে খারাপ আচরণ করে। কিন্তু মন্মথ যখন ময়নাকে খারাপ ভাষায় গালি দেয় তখন জগমোহন প্রতিবাদ করে। তারপর দিন পুলিশ সব ঘটনা জানতে পেরে হারানের বাড়িতে আবার আসে। আজকে বৃদ্ধ হারান, ময়নার মা ময়না, জগমোহন পুরো বাড়ির সকলকে ধরে নিয়ে যাচ্ছে। কিন্তু দুই তিন এলাকার মানুষ এসে তাদেরকে ঘিরে ধরে। পুলিশ তাদেরকে নিয়ে বেশি দূর আর এগুতে পারে না। হারানের নাতজামাই ছোট গল্পের কাহিনী মূলত এতটুকুই। হারানের বাড়িতেই তার মেয়ে ময়নার মা এবং নাতনি ময়না থাকত। আর সেই গ্রামেই তেভাগা আন্দোলনে নেতৃত্ব দেন ভুবন মণ্ডল।
গল্পটি ভালো লাগলে সবাই লাইক কমেন্ট করবেন এবং বাংলা সাহিত্যের সকল ছোট গল্প, নাটক, উপন্যাস সব কিছুর কাহিনী সংক্ষেপে জানতে আমার Easy Bangla Tips চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।